দেশে বেকারত্ব আরও বেড়েছে। চলিত অর্থবছরের অক্টোবর-ডিসেম্বর প্রান্তিকে বেকারত্বের হার বেড়ে চার দশমিক ছয় তিন শতাংশে পৌঁছায়। বর্তমানে দেশে বেকারের সংখ্যা সাতাইশ লাখ তিরিশ হাজার। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস প্রকাশিত ত্রৈমাসিক শ্রমশক্তি জরিপে এ তথ্য উঠে এসেছে। শ্রমশক্তি জরিপের অক্টোবর-ডিসেম্বর প্রান্তিকের তথ্য বলছে, উনিশতম আইসিএলএস অনুযায়ী দেশে বর্তমানে বেকারের হার চার দশমিক ছয় তিন শতাংশ। গত বছরের একই সময় এই হার ছিল তিন দশমিক নয় পাঁচ শতাংশ। তেরোতম আইসিএলএস ডিসেম্বর শেষে দেশে বেকারত্বের হার তিন দশমিক ছয় নয় শতাংশ। ডিসেম্বরের শেষে উনিশতম আইসিএলএস অনুযায়ী দেশে বেকার জনগোষ্ঠী বেড়ে সাতাইশ লাখ তিরিশ হাজারে দাঁড়িয়েছে। গত বছরের একই সময় ছিল চব্বিশ লাখ। বিবিএস এর হিসেব অনুযায়ী তেরোতম আইসিএলএস ডিসেম্বর শেষে বেকারত্বের হার তিন দশমিক ছয় নয় শতাংশ। আগের বছরের একই সময়ে এ হার ছিল তিন দশমিক বিশ শতাংশ। এই পুরনো হিসেবে দেশের বেকারের সংখ্যা বর্তমানে ছাব্বিশ লাখ দশ হাজার। আগের বছরের একই সময়ে এ হার ছিল তেইশ লাখ পঞ্চাশ হাজার। বেকারত্ব বাড়ার কারণ হিসেবে অর্থনীতিবিদরা বলছেন, উচ্চ মূল্যস্ফীতি, বিনিয়োগ পরিবেশ না থাকা ও ব্যাংক ঋণের সুদহার বেশি হওয়ায় বেকারত্ব বেড়েছে। বিবিএসের সংজ্ঞা অনুযায়ী বাংলাদেশে বেকার জনগোষ্ঠী মূলত তারাই যারা গত সাত দিনে কমপক্ষে এক ঘন্টাও কোনো কাজ করেনি, কিন্তু কাজ করার জন্য গত সাত দিন ও আগামী দুই সপ্তাহের জন্য প্রস্তুত ছিলেন এবং গত তিরিশ দিনে বেতন বা মজুরি বা মুনাফার বিনিময়ে কোনো না কোনো কাজ খুঁজেছেন। শ্রমশক্তি জরিপের তথ্য এর আগে তেরোতম আইসিএলএস অনুযায়ী প্রকাশ করে আসছিল বিবিএস। যদিও বিশ্বের প্রতিটি দেশে বর্তমানে উনিশতম আইসিএলএস অনুযায়ী বেকারত্বের হিসাব করা হয়। সমালোচনার পর বিবিএস এ নিয়ে দুটি শ্রমশক্তি জরিপের তথ্য উনিশতম আইসিএলএস অনুযায়ী প্রকাশ করেছে, তবে তারা তেরোতম আইসিএলএস প্রকাশ করে। বিবিএস বলছে, যারা বিগত সাত দিন সময়ে কমপক্ষে এক ঘন্টা বেতন, মজুরি বা মুনাফার বিনিময়ে অথবা পরিবারের নিজস্ব ভোগের জন্য পণ্য উৎপাদনমূলক কাজ করেছেন, তারা মূলত আইসিএলএস এর তেরোতম গাইডলাইন অনুযায়ী কর্মে নিয়োজিত হিসেবে বিবেচিত। তবে যারা বিগত সাত দিন সময়ে কমপক্ষে এক ঘন্টা বেতন, মজুরি বা মুনাফার বিনিময়ে কাজ করেছেন, তারা মূলত আইসিএলএস উনিশতম গাইডলাইন অনুযায়ী কর্মে নিয়োজিত হিসেবে বিবেচিত হন। ফলে তেরোতম ও উনিশতম আইসিএলএস অনুযায়ী শ্রমবাজারের সূচকগুলোর ফলাফলে পার্থক্য দেখা যায়।